দেখাবো, কালামকারি দেখাবো, বাটিক দেখাবো, প্যাটেল দেখাবো। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, ঠিক আছে? জয়পুরি ড্রেস দেখাই প্রথমে, তারপর দেখাবো কালামকারি, তারপরে দেখাবো বাটিক, তারপরে দেখাবো প্যাটেল। আর আমরা কিন্তু একটা দামি বাটিকের ভিতরে কম দামের একটা ডিজাইন নিয়ে আসছি, মানে কম দামি ডিজাইন কম দামে নিয়ে আসছি। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো আজকে। একটা জয়পুরি দেখাই, আমি একটা কালার খুলে যাচ্ছি আর বাদ বাকিগুলো কালার দেখাই দেবো, ঠিক আছে? চারশো আশি টাকা। আমাদের কিন্তু দামি জয়পুরি চলে আসতেছে সামনের সপ্তাহে। এটা হবে চারশো আশি টাকা জয়পুরিটা, খুব সুন্দর একটা জয়পুরি, সুন্দর একটা কাপড়, কোয়ালিটি ভালো। জয়পুরিটার দাম হবে চারশো আশি। এটার ভিতর কালার আছে তিনটা, তিনটে আমি দেখাই দিচ্ছি। এটা হবে সবুজের ভিতরে, এটা হবে হ্যাঁ মাস্টার, তারপরে ইট কালার আর কি মাল্টি কালার, ঠিক আছে? প্রতিটা জয়পুরি মাল্টি কালারের ভিতরে আছে। আর একটা জয়পুরি সুন্দর একটা ডিজাইন, এটা আছে লালের ভিতরে, লাল খয়েরি যেটাকে বলে ওই কালারের ভিতরে। এটার ভিতরে আরো ডিজাইন, আরো কালার আছে। এটা লাল খয়েরি হবে, এটা চারশো আশি টাকা। তো আমি শুরু করি, জয়পুরি দেখবো, বললামই তো অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো কোয়ালিটি দেখাবো। আপনার ধৈর্য সহকারে লাইভটা দেখতে থাকেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশের কুরিয়ার মাধ্যমে এবং কি হোম ডেলিভারির মাধ্যমে আমরা কাপড় পাঠাই। এটা কালারটা হবে লাল খয়েরি জয়পুরি, দাম হবে চারশো আশি টাকা। এখান থেকেও কিছু ডিসকাউন্ট পাবেন যদি বেশি নেন। এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, তাহলে আমি যেটা দেখেছি চারটা কালার। এবার দেখাবো কালামকারি থ্রি পিস। কালামকারি সুন্দর ডিজাইন, সুন্দর কোয়ালিটি। আমাদের কালামকারি থ্রি পিস যারা নিয়েছেন তারা কিন্তু জানেন, অনেক সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর কালারটাও কিন্তু অনেক সুন্দর। টরে কালার বলে এটা, কালারটা হবে টরে কালার, খুব সুন্দর একটা কালার। এই যে ব্যাক সাইড, এই যে সামনের সাইড, হাতার কাপড় আলাদা, যে কোনো মানুষের হবে ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে ফ্রি সাইজ। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন। সেলারের কাপড় আছে আড়াই গজ, খুব সুন্দর পিওর সুতির ভিতরে, পুরো ড্রেসটাই পিওর সুতির ভিতরে।
ওড়নাটা হবে পাঁচ হাতের ওড়না। দাম হবে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি কালামকারি। এটার ভিতর কালার আছে, ও এটার ভিতর কালারই আছে দুইটা, ঠিক আছে, দেখাই দিচ্ছি, নিয়ে নেবেন। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এবার আরেকটা ডিজাইন দেখাই, যেটা একদম ভাইরাল ডিজাইনটা, ভাইরাল একটা ডিজাইন দেখাই, সুন্দর একটা ডিজাইন, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। খুব সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, ওড়নাটাও অনেক সুন্দর, ড্রেসটাও খুব সুন্দর। দাম হবে মাত্র পাঁচশো টাকা, একদম পিওর সুতি। যারা কোনো মিক্স চাচ্ছেন না তারা নিয়ে নেবেন এই ড্রেসগুলো, পিওর সুতি ড্রেস, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, একদমই সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন। এটা হবে কালোর ভিতরে, মাত্র পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery. আমরা কুরিয়ার মাধ্যমে কাপড় দেই এবং কি হোম ডেলিভারি দেই। এটার ভিতর তিনটা কালার আছে, তিনটা আমি খুলে দেখাই দিলাম। তিনোটা কালারই খুব সুন্দর, ডিজাইনও সুন্দর। এটা হবে ব্যাক সাইড, এটা হবে সামনের সাইড, ফরম আর ব্যাক, আর এটা হবে হাতার কাপড়। ওড়নাটা খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, ডিজাইনটা দেখাই দেই। কে জানে কি করতেছে। আপনি কি অসুস্থ? অসুস্থ মতো লাগতেছে, একটু অসুস্থ, একটু শরীরটা খারাপ। আল্লাহ, আমি অসুস্থ হলেও তারা বুঝে ফেলায়, আমি সুস্থ থাকলেও বুঝে ফেলায়, আমি অসুস্থ থাকলেও বুঝে ফেলান, মন খারাপ থাকলেও বুঝেন। আল্লাহ, আপনাদের এত ভালোবাসা কোথায় রাখি বলেন। একটু অসুস্থ আছি, সমস্যা নাই, ঠিক হয়ে যাব।
আপনারা দোয়া করেন আমার জন্যে, সবাই এত দোয়া করেন। কিছু না, এমনিতেই একটু জার্নি করছি তো একটু শরীরটা খারাপ, এই আর কিছু না, ব্যাপার না। তারপর বিজনেস বন্ধ থাকবে না, নিশ্চিন্তে থাকেন। আমি যে ছিলাম না তারপরও কিন্তু আমাদের বিজনেস বন্ধ ছিল না, শুধু কি ছিল, লাইভ টপ ছিল, তাই তো? লাইভ অফ ছিল আর সবই চালু ছিল। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, নিয়ে নেবেন। সবকটা কালারই সুন্দর। প্রথম দেখাচ্ছি ওটা কালো, এটা হবে সি গ্রিন। এখানে কি কি লেখে দেখো তো? মাত্র পাঁচশো টাকা কালামকারি থ্রি পিস, মাত্র পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন।
জামাগুলো সুন্দর হবে।
হ্যাঁ অবশ্যই জামাগুলো সুন্দর হবে, অবশ্যই। আমাদের কিন্তু সব ধরনের ড্রেস আছে।
এটা খোলার কথা ছিল।
হুম
এটাই খোলার কথা ছিল।
আমাদের সব অনেক ড্রেস আছে, দামি ড্রেস বলেন কম দামি ড্রেস বলেন, আগের যে লাইভ আছে আমাদের ছাড়া ওগুলোও দেখে আসতে পারেন, ঠিক আছে? আমাদের যে প্রতিদিন লাইভ যাচ্ছে ওগুলোও দেখতে পারেন, একটু আগের লাইভগুলোও দেখতে পারেন, অসুবিধা নাই। এই যে খুব সুন্দর একটা ড্রেস, কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম সবুজ কালারের ভিতরে। ডিজাইনটা দেখেন, হাতার কাপড়টা সামনে সাইডে, হাতার কাপড়। এই হিজাবটা পরলে না এভাবে ধরা যায় না, ছোট হিজাবটা পরলে এভাবে ধরা যায়। অনেক সুন্দর ড্রেসটা, দাম হবে মাত্র পাঁচশো টাকা, একদম সুতি ড্রেস, ঠিক আছে।
দেখো
এবার দেখাই বাটিক। হ্যাঁ এই ডিজাইনটা দাও আমার কাছে, একটু হাতে দাও, একটা একটা এভাবে দেওয়া যায়। এই ডিজাইনটা নিয়ে কিছু বলার আছে, এই বাটিকগুলো নিয়ে। এই বাটিকটা কিন্তু বিভিন্ন দামে আসছে, ঠিক আছে? এর আগে আসছিল আমাদের নয়শো টাকা, তারপর আসলো ছয়শো টাকা, সেখান থেকে আমরা একটু অফার দিয়ে বিশ টাকা কম রেখেছিলাম। আজকে কিন্তু পাঁচশো পঞ্চাশের ভিতরে আসছে। আপনারা যে পাঁচশো পঞ্চাশের বাটিকগুলো নেন না আমাদের কাছ থেকে, যে কোয়ালিটির কাপড় সেম কোয়ালিটির কাপড়, ঠিক আছে? বেক্সি কাপড়টা খুব সুন্দর। আর দেখেন কামিজের কাপড়টা যত বড় আপনার পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন, সেম কাপড়টাই, একদম সেম কাপড়টা, শুধু ডিজাইন হবে ওই যে নয়শো টাকার ডিজাইনটা।
ডিজাইনটা।
অনেক কাপড়ে বলছিলেন আমাদেরকে যে এটা এই ডিজাইনটাই আপনারা পাঁচশো পঞ্চাশে চাচ্ছেন, তাদের জন্য এই ডিজাইনটা নেওয়া আসছে। কিন্তু আপনারা সবাই জানেন আমাদের প্রত্যেকটা ড্রেস ভাঙ্গে নেওয়া যায়, বাটিক ভাঙ্গা দিই না আমরা, ঠিক আছে? তো এই বাটিকটা কিন্তু ভাঙ্গে দিব না। এই যে সেম ডিজাইনটা, সেম কাপ, সেম পাঁচশো পঞ্চাশ টাকার যে কাপড়টা ওই কাপড়টার ভিতরেই হবে। এটা হাতার কাপড়, এই যে ছেলোয়ারের কাপড়, ছেলোয়ারের কাপড় ওই সেম ডিজাইনই আছে।
ঠিক আছে, শুধু দামের দিক দিয়ে এটা পাঁচশো পঞ্চাশে যাবে। ওড়নাটা ওই সেম ডিজাইনই আছে, টার্সেল করা আছে। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু তিনটা কালারে সেট হয়েছে। আজকে আমাদের বেশ দুইটা ডিজাইনে তিনটা কালারে সেট হয়েছে। আর কালার খুলবো, হ্যাঁ তিনটা ডিজাইন, দুইটা ডিজাইনে তিনটা কালার সেট হয়েছে, আর দুইটা ডিজাইন আছে পাঁচটা কালারের সেট। আপনাদেরকে বাটিক নিতে গেলে সেট নিতে হবে। পাঁচশো পঞ্চাশ করে চারটে ডিজাইন দেখাবো। বাটিক নিতে গেলে কিন্তু সেট নিতে হবে, আমি বারবার বলে দিলাম। আমরা কিন্তু সেট ভাঙ্গে বাটিক দেই না, আমাদের কিছু কিছু ড্রেস আছে আমরা সেট ভাঙ্গে দেই না, আর সবগুলোই সেট ভাঙ্গে দেই। এটা যারা সেটটা নেবেন, তিন কালারের সেট করা হয়েছে, যেই কালার তিনটা আপনাদের বেশি চাহিদা ছিল ঠিক সেম ওই তিনটা কালারের ভিতরে নতুন করে এটা করা হয়েছে। এটা পাবেন আপনারা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। বুঝাই দিলাম, তিনটা কালারই সুন্দর, তিনটা ডিজাইনই সুন্দর। এটা কিন্তু আমরা এর আগে ছয়শো টাকার ভিতরে করা হয়েছে, নয়শো টাকার ভিতরে করা হয়েছে, এবার আসছে পাঁচশো পঞ্চাশ। সেম যে পাঁচশো পঞ্চাশে যে বাটিকটা আপনার নেন বেক্সি কাপড়, ওই কাপড়টার উপরই করা হয়েছে ডিজাইনটা, শুধু দাম এটার আসছে। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন। আগের কাপড়টার সাথে এই কাপড়টা একটু তুলনা দিবেন না। যদি বলেন যে আগের কাপড়টা তো এই দামের, এখনকার কাপড়টা এই দামের, ওইটার কাপড়ের কোয়ালিটি আলাদা, এটার কাপড়ের কোয়ালিটি আলাদা, ঠিক আছে? ডিজাইন তো এক হবেই।
পাঁচ পিস পাঁচ রকমের থ্রি পিস অর্ডার নেন।
হ্যাঁ অবশ্যই নেবো, কেন নেবো না? আমরা ছয় পিস পর্যন্ত অর্ডার নেই। ছয় পিস যদি অর্ডার দিতে চান দিয়ে দিতে পারেন। ছেলের কাপড়, হাতার কাপড়, কামিজের কাপড় একদম ফ্রি সাইজ, এবং কি সাথে আছে ওড়না। পুরো তিনটা কালার আছে, তিনটা কালার নিতে পারলেই আপনারা নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমি তিনটা কালারই কিন্তু খুলে দেখাই দিছি, এটা কিন্তু তিনটা কালার খুলে দেখানোর মতো দরকার ছিল না, তারপরে দেখাই দিলাম। তিনটা কালার নিলে আপনারা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ করে। এটারও তিনটা কালারের সেট, হ্যাঁ এটাও তিনটা কালারের সেট। যে এই ডিজাইনটার ভিতরে তিনটা কালারের সেট আছে। একটু দ্রুত অর্ডার দিবেন, কারণ এই ড্রেসগুলো একটু কম কম আছে, সবগুলো আসছি কম, মানে ভাবলাম যে কম বাটিক করি, বৃষ্টি তো এখন বুঝেনি তো বাটিক সবসময় করা যায় না। আরও ডিজাইন আসবে, পরে আসবে, সামনের সপ্তাহে আসবে, কিন্তু এই ডিজাইন আর আসবে না। হাতার কাপড়, ছেলের কাপড় সুন্দর, বাটিকগুলো কিন্তু অনেক সুন্দর, আর কাপড়গুলো কিন্তু কোয়ালিটি সম্পর্কে কিচ্ছু বলার নেই। যারা আমাদের কাছ থেকে বাটিক নিতে আসেন তারা জানেন কাপড়ের কোয়ালিটি কীরকম। প্রত্যেকটা বাটিকে টার্সেল করা আছে, ওড়নাটা দেখেন কত সুন্দর, পাঁচ হাতের, দাম হবে পাঁচশো পঞ্চাশ। এটার ভিতরেও কালার আছে, বা কালারগুলো দেখাই দিই, খুললো না, এত কালার খুললে। এই যে তিনটা মিলেই একটা সেট, যদি আপনি পুরো সেট নেন তাহলে দাম পড়বে পাঁচশো পঞ্চাশ, তাছাড়া কিন্তু পাঁচশো পঞ্চাশে দিব না, ছশো টাকা করে নেবো সেট ভাঙ্গা নিব।
এবার আরেকটা ডিজাইন দেখাই, ছোট ছোট ডিজাইনের ভিতরে, খুব সুন্দর, অনেক সুন্দর। এটা হবে হাতার কাপড়টা, ছেলের কাপড়। ছেলের কাপড়টা হলো কি ওড়নার কাপড়ের সাথে ডিজাইন করা, ঠিক আছে? ওড়নার কাপড়ের যে মাঝখানে ডিজাইনটা, ওটার সাথে কালার মিলানো। এই যে দেখেন এভাবে কালার মিলানো। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হবে কামিজটা কিন্তু নেভি ব্লু কালার, কোনো সমস্যা নেই, রং উঠবে না। এটার ভিতরে কালার আছে, কালারগুলো দেখাই দিই। এই যে এটার সাথে আছে মাস্টার কালার, দেখেন। এটার সাথে আছে বেগুনি কালার,
আচ্ছা।
এটার সাথে আছে একটু অরেঞ্জ লাল যেটা, এটার সাথে আছে একটু পেস্ট কালার। তো এখানে আছে পাঁচটা কালার, পাঁচটা কালার মিলিয়ে নিলে আপনারা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ করে, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. সারা বাংলাদেশ আমরা কুরিয়ার মাধ্যমে কাপড় পাঠাই। ওই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিলে বাদ বাকি টাকাটা আপনার কাপড় হাতে পেয়ে দিতে পারবেন। যে কোনো ডেলিভারি ম্যানের হাতে দিতে পারবেন, কিংবা যে কোনো কুরিয়ার অফিস থেকে যখন কাপড় তুলবেন কুরিয়ার অফিসে দিয়ে দিবেন। কন্ডিশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কাপড় পাঠাই। এটা কিন্তু আরং ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেকবার আসছে। এটাই লাস্ট ড্রেস, এটাই লাস্ট, আর আসবে না। সুন্দর একটা ডিজাইন। এখান থেকে যে কয়দিন থাকে তো থাকবে, না থাকলে বিক্রি হয়ে যাবে। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, কাপড়টাও যেমন সুন্দর, ডিজাইনটাও সুন্দর, ছেলেও হয় ভালো। হুম, প্রত্যেকটা ওড়না টার্সেল করা আছে, ওড়নাগুলো পাঁচ হাতের, খুব সুন্দর, আড়াই হাত পানার। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পুরো সেট নিতে হবে। আমরা কিন্তু সবগুলো সেট নিতে বলছি না, ঠিক আছে? এর আগে যতগুলো ড্রেস দেখাইছি ওগুলো আপনার ভাঙিয়ে নিতে পারবেন, কিন্তু এগুলো সেট নিতে হবে। বাটিক নিতে গেলে সেট নিতে হবে। দাম হবে পাঁচশো পঞ্চাশ। এবার দেখাবো প্যাটেল। প্রথমে এর জন্য বলে দিচ্ছি যে কি আজকে কি কি ড্রেস দেখাচ্ছি। এবার প্যাটেল থ্রি পিসটা দেখাই। সুন্দর একটা ডিজাইন আসছে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন আসছে। এটা হবে ছেলের কাপড়টা, কাপড়টা কিন্তু অনেক বড়, এটা কামিজের কাপড়, দেখেন কাপড়টা কত বড়, ঠিক আছে? আমি ধরছি একদম ফ্রি সাইজ। আপনার কামিজ, সুন্নতি ড্রেস, পুরো নায়রা সব কিছু তৈরি করতে পারবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ওড়না। কাছ থেকে দেখাই ডিজাইনটা। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, প্যাটেল থ্রি পিস, ঠিক আছে? এটারও চারটা বা পাঁচটা কালার আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। কালারগুলো দেখেন কত সুন্দর কালার। আপনার কামিজের কাপড় যত বড়, ছেলের কাপড় ঠিক সেম অত বড়ই। দেখেন আমি ফুলগুলো ডিজাইনগুলো কাছ থেকে দেখাই, দেখাতে পারতাছি না। খুব সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হবে লালের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এটা কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। চাইলে আপনারা সেট নিতে পারেন, চাইলে আপনারা যদি যে কালার ভালো লাগে ওই কালার থেকে নিতে পারেন। মোট দশ পিস যদি নেন তাও পাইকারি দামে পেয়ে যাবেন, যদি মোট ছয় পিস নেন তাও পাইকারি দামে পেয়ে যাবেন, ঠিক আছে? ছয় পিস মূলত দেওয়া যায় না, অনেক লস হয়ে যায়, তাও এখন কি করব, অনেক আপুরা রিকোয়েস্ট করেন এর জন্য দিচ্ছি। দাম হবে পাঁচশো পঞ্চাশ। আপনারা কি জানেন এই প্যাটেলটার দাম বেড়ে গেছে? জানেন না না? এই প্যাটেলটা প্রতিটা পার পিসে বিশ টাকা করে দাম বেড়ে গেছে। আজকে নিয়ে নেন আপনারা। এরপরের সপ্তাহ হয়তো আমি যখন আরও আর এক সপ্তাহের মাল ঢুকবে, আজকে যে মালটা ঢুকছে তো ঢুকছে, এর পরের সপ্তাহে যে মালটা ঢুকবে ওটা কিন্তু বিশ টাকা করে বেশি হবে। এটা শুধু আমার জন্য না, সবার জন্য দাম বেড়ে গেছে এটা। তো চারটা কালার ছিল, চারটায় দেখাই দিছি। এবার আরেকটা ডিজাইন দেখাই, দেখেন সুন্দর একটা ডিজাইন। এটা হবে কামিজের কাপড়টা, এটা হবে ছেলোয়ারের কাপড়টা। হুম, সুন্দর ছেলোয়ারের কাপড়টা কিন্তু অনেক সুন্দর। এটা হবে কামিজের কাপড়, ফ্রি সাইজ। ওড়না দেখেন কত সুন্দর। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। আপনার এই সপ্তাহে প্যাটেল থ্রি পিস নিয়ে নেন। এরপরের সপ্তাহে প্যাটেল থ্রি পিস আসবে আমাদের পাঁচশো আশি টাকা, আর আসবে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই সপ্তাহে প্যাটেল মিস করেন না, যারা নিতে চান নিয়ে নেন। এখন যেটা দেখাইছি ওটা দেখাইছিলাম কি কালার, ওটা সি গ্রিন, সি গ্রিন কালারটা দেখাইছি। এবার এটা কালো, আর এটা আছে মাস্টার, এটা কিন্তু গোল্ডেন কালার একদম, ঠিক আছে? এটা কিন্তু হলুদ মাস্টার না, এটা একদম গোল্ডেন কালারটা। তো তিনটা কালার।
এবার যেটা খুললাম এটা হবে মাস্টার কালার, একদম গোল্ডেন কালারটা। এটা মাস্টার কালার বলতে আমার কাছে কেমন যেন লাগে, মাস্টার কালারটা একটু হালকা হয়, তাই না? একটু হালকা হয়,
হুম, লাইট।
আরে ওটা একটু লাইট হয়, এটা কিন্তু ডিপ, তার মানে এটা গোল্ডেন কালার। এটা হবে কামিজের কাপড়টা, এটা হবে ছেলের কাপড়টা। এই কালারটা কিন্তু খুব ভালো সেল হয়। আমার এই কাপড়, এই কালার একটা কাপড় নেওয়া দরকার, লাল আর এই কালার, ওই কালার। এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে কালারগুলো আমি দেখাই দিচ্ছি। কালো কালার। এই সপ্তাহে প্যাটেলগুলো নিয়ে নেন, সামনের সপ্তাহে কিন্তু পাঁচশো আশি আর হবে চারশো, পাঁচশো আশি হবে আর ছয়শো পঞ্চাশ হবে প্যাটেল।
এটা কি একই স্যান্ডেল রাখো?
ওই মানে ভিতরে পড়ে রয়েছে।
হুম।
আচ্ছা আমি দেখাই দিই, এভাবে দেখাই দেবো আমি। কামিজের ডিজাইনটা দেখেন সুন্দর, অনেক সুন্দর ডিজাইনটা, প্যাটেল থ্রি পিস, অনেক সুন্দর একটা ডিজাইন। এবার ছেলোয়ারটা দেখাই। ছেলোয়ারটা আসলে ভাঁজটা ভিতরে হয়েছে তো এই জন্য। এই যে এটা ছেলোয়ারের কাপড়, ঠিক আছে, এটা ছেলোয়ারের কাপড়, এটা ছেলোয়ার, এটা হবে কামিজ। ছেলোয়ার না দেখলেও হয়, ওনার সাথে ওনা দেখলে ছেলোয়ারের সাথে ম্যাচিং আছে, কারণ ওনাটা এখানে যে ডিজাইনটা থাকে এটা থাকে ছেলোয়ারের সাথে, আর দুই মাথায় যেটা থাকে ওটা থাকে কামিজের সাথে। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটার ভিতর তিনটা কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছি। এটা হবে পিত্ত কালার, যেটাকে বলে আমরা একদম পিত্ত কালার, যেটা ওইটাই সেম পিত্ত কালারটাই, ঠিক আছে। আমি কাছ থেকে দেখাই বুঝতে পারবেন। এটা আছে ওই যে গোল্ডেন কালারটা, আর এটা তো কালো। এটা খুব সুন্দর একটা ড্রেস, ডিজাইনটা দেখেন, কাছ থেকে দেখেন, সুন্দর একটা ডিজাইন। যারা চলে আসতে চান চলে আসবেন, প্রচুর ড্রেস আছে, দামি দামি অনেক ড্রেস আছে। যারা দামি ড্রেস নিতে চান ভিডিও কল দিবেন, নাহলে চলে আসবেন। আর আমাদের দামি ড্রেসের অনেক ভিডিও ছাড়াও আছে। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটার ভিতর কালার আছে, কালারগুলো দাও দেখো। এটা হবে কালো, এটা কালো, একদম মিচমিচে কালো। এটা হবে সবুজ, একদম সবুজ, ঠিক আছে। আর যেটা আমি দেখাচ্ছি এটা হবে নেভি ব্লু, তিনটা কালার।
এটা হলো ছি গ্রিন নাকি নেভি ব্লু?
Chicken.
হুম, ছি গ্রিনের মতনই লাগে, সুন্দর একটা ডিজাইন। সেলোয়ারটা হবে এইটা, অন্য হলো এটা। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। কালার আছে। প্যাটেল থ্রি পিস কিন্তু অনেক সেল হয়, ঠিক আছে, আপনারা নিয়ে নেবেন, খুব ভালো। ছেলোয়ারের কাপড়গুলো না অনেক বড় থাকে, আপনারা একটু ছেলোয়ারের কাপড় দিয়ে কামিজে ডিজাইন করে নেবেন, কারণ অনেক বড় ছেলোয়ারের কাপড় থাকে, এত বড় কাপড় তো দরকার হয় না কারো। অনেকগুলো ডিজাইন দেখাইলাম, একটু তাড়াতাড়ি দেখাই দিছি। সেলোয়ারের কাপড় আপনাদের যার যে কালারটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, ওই ডিজাইনের উপর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকাটা কাপড় হাতে পেয়ে কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে অফিস ডেলিভারি দেই এবং কি হোম ডেলিভারি দেই। যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা কালো, এটা হবে সবুজ, একদম সবুজ কালারটা। যে কালারটা আপনার ভালো লাগবে ওই কালার উপর স্ক্রিনশট দেন। এটা হবে লাল কালার, ঠিক আছে। তো আজকের মতো ও শাড়ি দেখাইতে বলছিল এক কাস্টমার, শাড়ি তো বের করলামই না। আচ্ছা একটা লাইভ করে দেবো আমি শাড়ির সকালবেলা, এখন ভালো লাগতেছে। আর সকাল আমি একটা লাইভ করে দেবো না শাড়ি, নাহলে ভিডিও করে দেবো না, নাহলে যে যে বলেছিল তাকে ছবিতে ভিডিও কল এসে দেখাইতে বলো, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।